আসসালামু আলাইকুম, Specialone Japan Education-এ স্বাগতম। নাম শুনেই বুঝছেন আমরা জাপান কেন্দ্রিক একটি প্রতিষ্ঠান। জাপান দিচ্ছে, জাপান বর্তমানে নিজের দেশে উচ্চশিক্ষা এবং কেরিয়ার গড়ার জন্য সুযোগ দিয়ে দিচ্ছে। তো আপনারা যারা এইচএসসি পরীক্ষার্থী আছেন বা বেকার বাসায় বসে আছেন, তারা চাইলে জাপানিজ কোর্স করে উচ্চশিক্ষা এবং নিজের কেরিয়ার গড়ার জন্য জাপান গমন করতে পারেন। জাপান গমনের জন্য আপনার প্রথম পদক্ষেপ হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স করা। আমাদের প্রতিষ্ঠানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স অ্যাভেলেবল আছে, N5 এবং N4 course. Japanese ভাষার পাঁচটা ধাপ, N5 থেকে N1, N5 basic level, N4 হচ্ছে একটু হায়ার লেভেল। তো আপনারা যারা জাপানে গিয়ে নিজের একটি সুন্দর ভবিষ্যৎ বা উচ্চশিক্ষা অর্জনের জন্য যেতে চাচ্ছেন, আপনাদেরকে অবশ্যই পরামর্শ থাকবে N4 করে যাবেন। N4 করে গেলে আপনি জবের পাশাপাশি পার্ট টাইম জবেরও সুযোগ সুবিধা পাবেন, বিভিন্ন শপের মধ্যেও পার্ট টাইম জব করতে পারবেন। এক্ষেত্রে আপনার একটা বাড়তি আয়ের সুযোগ থাকবে। তো জাপান যাওয়ার জন্য বিভিন্ন ধরনের পরামর্শ এবং আপনাদের প্রশ্নাবলীর জন্য আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের N5 এবং N4 কোর্সে ঈদ উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট চলছে। আমাদের মাধ্যমে ল্যাঙ্গুয়েজ কোর্স করার ফলে আপনি একদম জিরো থেকে প্রপার একটা লেভেলে গড়ে উঠবেন। আমরা মূল ক্লাসের পাশাপাশি ইন্টারভিউ সেশন করিয়ে থাকি, যার মাধ্যমে আপনি জাপানে যাওয়ার জন্য যে ইন্টারভিউ ফেস করতে হয় সেখানে জড়তা ফেস না করেন। আমাদের জাপানিজ নেটিভদের দ্বারা প্রত্যেক ক্লাস ইন্টারভিউ সেশনের সুবিধা রয়েছে। তাছাড়া আরও সুবিধা রয়েছে, আমাদের মাধ্যমে আপনি পাবেন অভিজ্ঞতা সম্পন্ন ডকুমেন্টেশন স্টাফ দ্বারা ফাইল প্রসেসিংয়ের সুবিধা। তো দেরি না করে যোগাযোগ করুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনাদের জাপান যাত্রার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।